লাভ টয় কেন ব্যবহার করবেন? জি ভিউয়ার্স, লাভ টয় আপনি কেন ব্যবহার করবেন? আজ আমি বলবো কেন আপনি লাভ টয়টা ব্যবহার করবেন। এটার এই যে রগ রগটা দেখছেন, যখন আপনি এটা পরে কাজ করবেন, আপনার পার্টনারকে টাইম দিবেন, এই রগ রগ হওয়ার কারণে এটার যে ঘর্ষণটা হবে সে কারণে আপনার পার্টনার আপনার প্রতি দ্রুত কাবু হয়ে যাবে। জি, আপনার প্রতি তার দুর্বলতাটা তাড়াতাড়ি প্রকাশ পাবে। আপনি স্ট্রং থাকবেন, সে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, তার আউটিংটা করতে সাহায্য করবে এবং আপনি তাকে অধিক পরিমাণে টাইম দিতে পারবেন। 2 ইঞ্চি বড় হাতে বড় হবে, আপনার যে এই টুনটুনিটা থাকবে তার চেয়ে 2 ইঞ্চি বড় হবে। ইভেন এই রগ রগ থাকাতে সে অরিজিনাল ন্যাচারাল ফিল পাবে এবং তার আউটিং করতে দ্রুত করতে সাহায্য করবে এবং আপনার বিবাহিত লাইফে অনেক শান্তি আসবে। এটা সম্পূর্ণ সফট এবং নরম হওয়ার কারণে সে কোনো ব্যথা পাবে না, সম্পূর্ণ নিরাপদ। আর এটা আপনি যত মোটা হোক না কেন আপনি এটা সুন্দর করে পরতে পারবেন। দেখেন, এটা খুব সুন্দর সুইটেবল একটি প্রোডাক্ট। আপনি যত্ন নিলে এটা 3-4 বছর 5 বছর পর্যন্ত ইজিলি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকবার ব্যবহারের পরে হালকা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে রাখবেন। বাংলাদেশের সকল জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে এবং অরিজিনাল একটি লাভ টয় নেবেন, লক ছাড়া, ঝামেলা ছাড়া, একদম ফ্রি সাইজ। জি ভিউয়ার্স।